প্রতিদিনই ছাদে কিছু না কিছু কাজ লেগেই থাকে, কারণ সবজি বাগানটা এত সুন্দর পরিপাটি করে সাজাতে একদিনে শ্রম দিলে হবে না। প্রতিদিন একটু একটু করে যত্ন করে ছাদ বাগানে গাছগুলোর মধ্যে সুন্দরভাবে প্রাণের সঞ্চার করতে হবে। গাছ যদি বোঝে, গাছ আপনাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। গাছ যদি বুঝতে পারে যে গাছের প্রতি আপনার অদম্য ভালোবাসা কাজ করছে, সেই গাছ কিন্তু আনন্দে আপনার ছাদ বাগানের সবজি বলেন, ফল বলেন, সব কিছু দিয়ে ভরিয়ে দেবে। আমার লাউ গাছটাকে একটু একটু সাপোর্ট দিলাম, কারণ এটা লতানো গাছ, সাপোর্ট না দিলে উপরে উঠবে না, এলোমেলোভাবে বেড়ে উঠবে। একটু সাপোর্ট দিয়ে দিলাম। আর গাছটাতে সেই যে লেদা পোকা ধরেছে, একটা দুটো করে কচি পাতা হয়ে যাচ্ছে আর খেয়ে যাচ্ছি। এই শখের গাছগুলো যাতে লেদা পোকা নষ্ট না করে দেয়, একটু ঘরোয়া যত্ন করব। লেদা পোকা মারার একটাই ঘরোয়া ওষুধ আছে এবং খুবই কার্যকরী, সেটা হলো রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে গুঁড়া সাবান বা লিকুইড সাবানের মিশ্রণে একটা ঘরোয়া কীটনাশক তৈরি করে যদি প্রতি দুদিন পর পর আপনার গাছে স্প্রে করেন, অবশ্যই লেদা পোকা চলে যাবে। এই লেদা পোকা বিষয়ক ঘরোয়া যত্ন কী করে করতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, যদি কারো দরকার হয় অবশ্যই পুরোনো ভিডিওটা দেখে নেবেন। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিবের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। এই তো লাউ গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। মাত্র কিছুদিন হলো লাউ গাছটা লাগিয়েছি, এরই মধ্যে কিন্তু ডালপালা ছেড়ে দিয়েছে এবং বেশ বড় হয়েছে। এখন যে যত্নটা করতে হবে, গোড়ার মাটিটা একটু নিড়িয়ে দিয়ে এর মধ্যে আপনারা যে কোনো সার, যে কোনো জৈব সার, সেটা গোবর সার হোক, পাতা পচা সার হোক, সবজি দিয়ে বানানো সার হোক, কেঁচো সার হোক, যে কোনো সার একটু গোড়ায় দিয়ে দিবেন আর মাটি। এইভাবে গোড়াটা যদি প্রতি 15 দিন পর পর বেঁধে দেন, তাহলে আপনার লাউ গাছের ফলন হতে বাধ্য এবং লাউ গাছটা অনেক মোটা তাজা হয়ে বেড়ে উঠবে। আর এই সময় একটু যত্ন, বিশেষ করে যাদের ছাদ বাগানে রোদ কম, রোদ পর্যাপ্ত আসে না, তাদের ক্ষেত্রে অবশ্যই গাছগুলোকে ভালো করে স্প্রে করে ধুয়ে দিবেন 12টা থেকে 1টার মধ্যে এবং যে কোনো ছত্রাকনাশক প্রতি 15 দিন পর পর যদি অল্প মাত্রায় স্প্রে করে যান তাহলে গাছে কিন্তু কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে না। বেশ কয়েকটা সিমের চারা হয়েছে, সিমের চারাগুলো একটু যত্ন নিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু লাগাতেই আমার ছাদ বাগানে দেরি হয়ে গেল, কোনো ব্যাপার না। আশা করি এখন লাগাচ্ছি, এখনও ফলন দিবে পর্যাপ্ত পরিমাণ। এই চারাগুলো বীজ থেকে করা, চারটা চারা ঠিকঠাক মতো লাগিয়েছি ছাদ বাগানে। এতগুলো লাগবে না, দুটো হলে যথেষ্ট ছিল। চারটা লাগিয়েছি, চারটাই গজিয়েছে। এই চারটাই আমি রিপোর্টিং করে দিলাম আমার ছাদ বাগানে। যে কটা থেকে ফলন হয় ধীরে ধীরে সবই দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ।
লাউ গাছের পাতাগুলো কেমন যেন হয়ে গেছে, কারণ লেদা পোকা খেয়েছে, বাকি অংশগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। সেই পাতাগুলো কেটে দিচ্ছি এবং স্প্রে করে দিব একটা ছত্রাকনাশক আজকে। শীতকালে একটাই কাজ, গাছে যদি পর্যাপ্ত রোদ না আসে অবশ্যই খেয়াল রাখবেন গাছগুলো দুবেলা পানি দিয়ে স্প্রে করে দিতে, তাতে পোকা মাকড় কম হয়ে গেছে। বিশেষ করে ছাদামাছি, জাপ পোকা, মাইটস এগুলোর আক্রমণ থেকে গাছগুলোকে বাঁচাতে পারবেন যদি দুই বেলা পানি স্প্রে করেন। আর এটা অযত্নে বেড়ে ওঠা এই বছরে আমার চন্দ্রমল্লিকা গাছ, মাদার গাছ ছিল, সময়ের অভাবে চারা করতে পারিনি। মাদার গাছ থেকে কি সুন্দর ফুল হয়েছে, সেই গাছটা একটু ঠিকঠাক করে দিচ্ছি। গোড়ায় মাটিতে একটু সার দিয়ে বেঁধে দিলাম তোড়ার মতো করে, ছাদ বাগানে রাখবো ইনশাল্লাহ। এই তো গোড়াতে মাটি দিয়ে গোড়াটাকে একটু বেঁধে দিলাম। এটা সার মিশ্রিত মাটি, সমস্ত গোবর সার বলেন, সবজির খোসা বলেন, সব মিশিয়ে মাটিগুলোকে আমি প্রস্তুত করে নিয়েছি। প্রয়োজন অনুসারে যখন যেই গাছে লাগে সেই গাছে দিয়ে দিই। ছাদ বাগানে আমার একটা পেঁপে গাছ আছে, অবিরাম পেঁপে দিয়ে যাচ্ছে। ছাদে উঠে দেখি একটা পেঁপে সুন্দর পেকে লাল হয়ে আছে, সেই পেঁপেটা আজকে হারভেস্ট করে নিব। আমার দুষ্ট ছেলেটা পেঁপেটা হারভেস্ট করার পরে ছিনিয়ে নিয়ে গেল। মানে তার যে কি আনন্দ, ছাদ বাগানে কাজ করছি, এই যে পেঁপে ফলছে, সবজি ফলছে, প্রতি মুহূর্তে এসে যখন হারভেস্ট করে, মানে তার আনন্দটা আসলে প্রকাশ করা যাচ্ছে না এই মুহূর্তে। মানে সে খুবই আনন্দ পায়। এই ছোটবেলা থেকে যে গাছের প্রতি তার ভালোবাসা, এটা মানে দেখার মতো। যাই হোক, প্রকৃতিকে ভালোবেসে বড় হচ্ছে আমার ছেলে, এই সুযোগটা পেয়েছি। আর যাদের ছাদ বাগানে এরকম সুযোগ আছে গাছ লাগানোর, অবশ্যই গাছ লাগিয়ে দেন। বাচ্চারা যদি গাছকে ভালোবাসে তাহলে অসম্ভব সুন্দর একটা পরিবেশে তারা বড় হবে ইনশাল্লাহ। আর এই পাশটায় আমার কিছু পেয়ারা গাছ আছে। শীতকাল যেহেতু, শীতের পরেই ফুল চলে আসবে, গাছের ডালপালাগুলো কেটে একটু ছোট করে দিতেই হবে, যেহেতু ছাদ বাগান। এই জন্য আজকের উদ্যোগ নিয়েছি, বাগানের যত ডালপালা আছে, মানে পুরনো ডালপালা, সেগুলো সব কেটে গাছগুলোকে, বাগানটাকে একদম পরিষ্কার নির্মল করে নিব, সুন্দর ঝকঝকে করে ফেলবো, যাতে শীতের বাগানটা দেখার মতো হয়। এই জন্য কাজ এগিয়ে নিচ্ছি, এগিয়ে যাচ্ছে কাজ। আপনারা পাশে থাকুন, থাকবেন এবং আছেন ভিউয়ার্স বন্ধুরা। আপনাদের উৎসাহ উদ্দীপনায় আজ এত দূর এসেছি, সামনেও এগিয়ে যাব আপনাদের ভালোবাসা পেলে। আর একটা মাত্র জাম্বুরা আছে, সেটাও হারভেস্ট করব। সেটা হারভেস্টের সময় সেটাও আমার ছেলে ছিনিয়ে নিয়ে যাবে।
যাই হোক, খুবই তার আনন্দ হয় যখন কোনো ফল পাড়ি গাছ থেকে, খুবই আনন্দ পায় সে যখন আমার সাথে ছাদে কাজ করে। সেই মুহূর্তগুলো আমি চেষ্টা করি ধারণ করার জন্যে যতটুকু পারি। আমার পুচকোটাকে মাঝে মাঝে আপনাদেরকে দেখাই। আমার পুচকোর জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার পুরনো ভিউয়ার্স বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স বন্ধুরা, আজ এই পর্যন্তই। জাম্বুরা পাড়তে পাড়তে আজকের ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন।